সংগ্রামী ভাইয়েরা, দল থেকে আড়াই হাজারে ধানের শীষের যে প্রার্থী নির্ধারণ করা হয়েছে, আপনারা তাতে স্যাটিসফাইড আছেন? সবাই সবাই হাত তুলে দেখেন, আপনারা স্যাটিসফাইড আছেন? আপনারা খুশি আছেন? আমি আপনাদের ভালোবাসা নিয়ে পথ চলতে চাই। আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিকতা, আপনাদের দোয়া, সেটা নিয়ে আমি আগামীর আড়াই হাজার করতে চাই। আমি বলেছি, আড়াই হাজারের জনগণ যদি আমাকে ভালো না বাসে, আড়াই হাজারের জনগণ যদি আমাকে না চায়, তাহলে আমি কখনোই এমপি মন্ত্রী কিছুই হইতে চাইনি। আমি কখনো এমপি হইতে চাই না, মেম্বার অফ পার্লামেন্ট হইতে চাই না। যদি আড়াই হাজারের জনগণ আমাকে না চায়, আমি তখনই হতে চাই, আমি মেম্বার অফ পার্লামেন্ট তখনই হতে চাই যখন আড়াই হাজারের জনগণ আমাকে চাইবে। আপনারা কি চান আমি ইলেকশনটি করি? সংগ্রামী ভাইয়েরা, আপনারা হাত উঠিয়ে দেখেন, আপনারা কি চান? আপনারা চান তাহলে আমি আছি। আপনাদের চাওয়া পাওয়া, আপনাদের আন্তরিকতা, আপনাদের ভালোবাসাই আমার পাথেয়। কারণ আমি নজরুল ইসলাম আজাদ আড়াই হাজারের ছেলে। আপনারা আড়াই হাজার বাসী আমাকে তৈরি করেছেন। আপনাদের জন্য আজকে দল আমাকে মূল্যায়িত করেছে, আপনাদের জন্য আজকে আমার এই অবস্থান এসেছে। আপনারা নাই, আমিও নাই। আপনারা আছেন, আমি আছি। ঠিক আছে ভাইয়েরা? আচ্ছা, আপনাদের আজকে উপলব্ধি কি কি উপলব্ধি করছেন? আড়াই হাজারের মাটি বিএনপির ঘাঁটি, কথাটা ঠিক আছে? আড়াই হাজারের মাটি বিএনপির ঘাঁটি। আমি বলতে চাই, দেখেন, বিগত সময় আন্দোলন সংগ্রামে রাজপথে আড়াই হাজার থানা বিএনপি অঙ্গ সংগঠন সব সময় সক্রিয় ছিল, ঠিক কিনা ভাইরা? আমরা আড়াই হাজার বাসী ছিলাম। দলের যে কোনো ক্রাইসিস মুহূর্তে আড়াই হাজার অলওয়েজ সর্বোচ্চ ভূমিকা রাখার চেষ্টা করেছে, ঠিক কিনা ভাইরা? আড়াই হাজার বিএনপি যে ভূমিকা রেখেছে, সে ভূমিকা আপনাদের সকলের ভালোবাসার জন্যই সম্ভব হয়েছে। আপনাদের সকলের বিএনপির প্রতি ভালোবাসা ছিল বলেই এটা সম্ভব হয়েছিল। আপনাদের জননেতা তারেক রহমানের প্রতি ভালোবাসা ছিল বলেই এটা সম্ভব হয়েছিল। সংগ্রামী ভাইরা, আড়াই হাজারের মাটি তারেক রহমানের ঘাঁটি, আড়াই হাজারের মাটি। সংগ্রামী ভাইরা, দল থেকে আড়াই হাজারে ধানের শীষের যে প্রার্থী নির্ধারণ করা হয়েছে, আপনারা তাতে স্যাটিসফাইড আছেন? সবাই সবাই হাত তুলে দেখেন, আপনারা স্যাটিসফাইড আছেন?
আপনারা খুশি আছেন? আমি আপনাদের ভালোবাসা নিয়ে পথ চলতে চাই। আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিকতা, আপনাদের দোয়া, সেটা নিয়ে আমি আগামীর আড়াই হাজার করতে চাই। জননেতা তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে যে সুন্দর স্বপ্নের বাংলাদেশ গড়তে চান, যে সুশৃঙ্খল বাংলাদেশ গড়তে চান, আমি আপনাদের সবাইকে নিয়ে, সবাইকে সাথে নিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আগামীর সেই স্বপ্নের সুন্দর বাংলাদেশের সাথে সাথে সুন্দর একটি স্বপ্নের সুশৃঙ্খল আড়াই হাজার করতে চাই। আপনারা সবাই রাজি আছেন? তাহলে বলুন, আড়াই হাজারের মাটি, ধানের শীষের ঘাটি, আড়াই হাজারের মাটি, ধানের শীষের ঘাটি, আড়াই হাজারের মাটি, তারেক রহমানের ঘাটি, তারেক রহমানের ঘাটি, আড়াই হাজারের মাটি। আমি বলতে চাই, কিছু কুচক্রী মহল ষড়যন্ত্র করে যাচ্ছে। শোনেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্টের জিয়াউর রহমানের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের মানুষের আকাঙ্ক্ষিত নেতা, এদেশের মানুষের হৃদয়ের বাদশাহ জননেতা তারেক রহমানের দল। কোন ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। লাভ হবে? কোন ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। আপনারা যারা আছেন সবাই বিএনপির ছায়ার নিচে আসেন, বিএনপির সাথে থাকেন, জননেতা তারেক রহমানের সাথে থাকেন, জননেতা তারেক রহমানের নির্দেশনায় থাকেন। তাহলে আপনি বিএনপি করবেন, আপনি জননেতা তারেক রহমানের নির্দেশনা শুনবেন না, আপনি বিএনপির নির্দেশনা শুনবেন। আপনি কোন বিএনপি করেন ভাইয়েরা? আমি তো মনে করি আমার জীবনের শেষ প্রান্ত পর্যন্ত বিএনপি এবং জননেতা তারেক রহমানের প্রত্যেকটি নির্দেশনাই আমার জন্য নির্দেশনা, তার বাইরে আমার কোনো কিছু নাই। যারা আজকে মঞ্জুর স্টেডিয়ামে আমি বলতে চাই, যারা ষড়যন্ত্র করার চেষ্টা করছেন, কোনো লাভ তো হচ্ছে না, কোনো লাভ হবে না। আড়াই হাজার বাসী কিন্তু উপযুক্ত জবাব দিবে। আপনারা সে সকল জবাব দেওয়ার আগেই আপনারা নিজেরা নিজেদের ভুল সংশোধিত করে নিজেরা দলের সাথে থাকেন, ধানের শীষের সাথে থাকেন, জননেতা তারেক রহমানের সাথে থাকেন, নিজেদের অবস্থান নিজেদের অবস্থান ক্লিয়ার করেন। সংগ্রামী ভাইরা, আমার মধ্যে কোনো দ্বন্দ্ব সংঘাত নাই, আমার মধ্যে কোনো ভেদাভেদ নাই, আমার মধ্যে কাউকে নিয়ে কোনো সমস্যা নেই। আমরা যারা আছি, আমি মনে করি আড়াই হাজার বিএনপির প্রত্যেকটি নেতৃবৃন্দ আমরা ঐক্যবদ্ধ, আমরা একসাথে আছি, আমরা একসাথে কাজ করব এবং প্রত্যেকে সেটা মনে করবেন, আমি সেটাই আশা করব। কারণ আপনাদের আমাদের যদি দলের প্রতি ভালোবাসা থাকে, দলের প্রতি যদি রেসপেক্ট থাকে, তাহলে আমাদের প্রত্যেকের সেটা করার নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে, ঠিক কিনা ভাইরা?
আড়াই হাজারের মাটি, ধানের শীষের ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি, খালেদা জিয়ার ঘাঁটি, বিএনপির ঘাঁটি। সংগ্রামী ভাইরা, আমি আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিকতা, আপনাদের দোয়া নিয়ে আগাতে চাই। আপনাদের না কোনো দখলদার থাকবে না, কোনো সন্ত্রাসী থাকবে না, কোনো অশৃঙ্খল কোনো কার্যকলাপ। সেই আড়াই হাজার হবে একটি সুশৃঙ্খল আড়াই হাজার। আপনারা সবাই রাজি আছেন? আড়াই হাজারের মাটি, আড়াই হাজারের মাটি, তারেক রহমানের ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি। সংগ্রামী ভাইরা, আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করব না। আমি পরিশেষে আপনাদের যে ভালোবাসা দেখেছি আজকে, আপনাদের যে আন্তরিকতা দেখেছি, আমি বরাবরই পেয়েছি। আপনাদের ভালোবাসা আন্তরিকতার কারণে আমি আজকে নজরুল ইসলাম আজাদ হতে পেরেছি। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ার কারণে আজকে আমি এই পর্যন্ত পৌঁছাতে পেরেছি। আপনাদের ভালোবাসা না থাকলে আমার জন্য কোনো কিছুই সম্ভব হইতো না। আমি আপনাদেরকে গভীর শ্রদ্ধার সাথে আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সবাইকে।